তারাবি পড়ে, কিছু কিয়ামুল লাইল করে, রাত্রের সালাত আদায় করে, রাত্রের সালাতের মাধ্যমে রাতকে অতিবাহিত করে, দাঁড়িয়ে থাকার মাধ্যমে রাতকে অতিবাহিত করে, কিয়ামের মাধ্যমে, অনেক লম্বা কেরাতের মাধ্যমে বা একই সূরা বারবার রিপিটের মাধ্যমে রাত্রে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে, এই কিয়াম যারা করে রমাদান মাসে, তাদেরও আগের যত গুনাহ আল্লাহ সব মাফ করে দেয়।
আসলে আমরা এমন একটা মাসে, এমন একটা সময়ে, এমন একটা দিনে আজকে জুমার মসজিদে এসেছি, যেই মাসটা বারাকাময়, কল্যাণময়, রহমতওয়ালা, যেই মাসের দিবসের মধ্যে উত্তম দিবস জুমাবার, উত্তম সময় অনেকগুলো, তার মধ্যে একটি খুতবার সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত কল্যাণ কামিতার সময়ে এখানে আসার তৌফিক দিয়েছেন। এই সময়ে আমরা প্রায় সবাই সিয়াম পালনকারী। সিয়াম হচ্ছে একটি দামি ইবাদত, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা যায়, খুশি করা যায়। এবং জুমাবার একটি দামি দিন, যেই দিনে দিবসে বাড়ি থেকে প্রস্তুতি নিয়ে পায়ে হেঁটে জুমার খুতবা এবং সালাতের জন্যে এসে বসে সাধ্যমতো সালাত আদায় করে ইমামের সাথে ইমামের খুতবা মনোযোগ সহকারে শুনে তার পাশে বসে সালাত সমাপ্ত করে বাড়িতে যারা যায়, এদের ব্যাপারে হাদিসে এসেছে, এক বছরের সিয়াম এবং কিয়াম করলে যে নেকিটা হয় তা এক কদমে আল্লাহ তাকে দান করেন। অর্থাৎ আমরা কল্যাণময় সময়ে এই জায়গায় উপস্থিত। আমি আপনাদের সামনে সিয়ামের ব্যাপারে অত্যন্ত জরুরি কিছু কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জরুরি পর্যায়ের কিছু নসিহত করার চেষ্টা করব। অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাকে পবিত্র কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে বিশুদ্ধ ব্যাখ্যা করার তৌফিক দান করেন।
এই রমাদান এমন একটি মাস যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, স্বীকৃতির সাথে এবং সওয়াব লাভের আশায় রমাদান মাসে সিয়াম পালন করে, তার পূর্বের আগের যত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ঈমান বলতে সে বিশ্বাস করে, স্বীকৃতি দেয় যে আমার উপরে সিয়ামটা ফরজ, তার মানে এই সিয়ামটা পালন করতে হবে, এই সিয়ামটা রাখতে হবে, এই সিয়ামটা থাকতে হবে, কোনো ওজোর দেয় না। সে নিজের উপরে আবশ্যকীয় করে নেয়, যে বিশ্বাস করে নেয় যে এই সিয়ামটা আমার উপরে ফরজ, এই সিয়ামটা আমাকে রাখতে হবে, এই সিয়ামটা আমাকে পালন করতে হবে, এই সিয়ামটা অবশ্যই আমার জন্য পালনীয়। ঈমান আনে, স্বীকৃতি দেয়, বিশ্বাস করে এবং সে আরও স্বীকার করে যে সিয়াম পালন করলে আল্লাহ তাআলা আমাকে নেকি দিবেন। তার উদ্দেশ্য নয় যে লোকে আমাকে দেখে সিয়াম পালনকারী বলবে, তার উদ্দেশ্য নয় লোকজনে থাকে আমি না থাকলে কেমন দেখা যায়, তার উদ্দেশ্য নয় আমার পরিবারের লোকেরা থাকে আমি না থাকলে কেমন দেখা যায়, এটা উদ্দেশ্য নয়। তার উদ্দেশ্যটা হলোই আল্লাহ তাআলা তাকে এই সিয়ামের কারণে নেকি দান করবেন, সওয়াব দান করবেন, এইটা তার নিয়ত উদ্দেশ্য। তাহলে ওই ব্যক্তি এই সিয়ামের কারণে পূর্বের সমস্ত গুনাহ থেকে মাফ পেয়ে যায়। তাহলে জরুরি পর্যায়ে এ রমাদান মাসে জরুরি কাজ সিয়াম পালন করা। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে কিয়াম করে, দাঁড়িয়ে সালাত আদায় করে, তারাবি পড়ে, কিছু কিয়ামুল লাইল করে, রাত্রের সালাত আদায় করে, রাত্রে সালাতের মাধ্যমে রাতকে অতিবাহিত করে, দাঁড়িয়ে থাকার মাধ্যমে রাতকে অতিবাহিত করে, কিয়ামের মাধ্যমে, অনেক লম্বা কেরাতের মাধ্যমে বা একই সূরা বারবার রিপিটের মাধ্যমে রাত্রে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে, এই কিয়াম যারা করে রমাদান মাসে তাদেরও আগের যত গুনাহ আল্লাহ সব মাফ করে দেয়।
আমরা জানি ওমরা করলে, রমাদান মাসে ওমরা করলে হজ করার নেকি পেয়ে যায়। আমরা জানি ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পরে একবার লা ইলাহা এই মর্মের দোয়া দিয়ে 100 বার পূর্ণ করলে আমরা আরো অনেক ইবাদত তার নেকি জানি, কিন্তু সিয়াম এমন একটা ইবাদত যার নেকি কতটুকু হবে এই মর্মে কোনো হাদিস নেই। এর নেকিটা শুধু আল্লাহই জানে। কে জানে? আল্লাহ। প্রত্যেকটা আমলকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সিয়ামটা নয়। সিয়াম অনেক অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়, যেটা একমাত্র আল্লাহই জানেন আর কেউ জানে না। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, সে তার খাবার দাবার পরিত্যাগ করেছে, প্রবৃত্তির চাহিদা পরিত্যাগ করেছে। তার মানে আমার জন্য, আমি রবের জন্য খাবার খাইনি, পানি খাইনি, খাবার পান করেনি, পানি পান করেনি, কোনো খাদ্য খায়নি, কিছু তার মুখ দিয়ে প্রবেশ করায়নি, এমনকি সে প্রবৃত্তির চাহিদা মিটায়নি। প্রবৃত্তি বলেছে জিনা কর, করেনি। প্রবৃত্তি বলেছে মিথ্যা বল, বলেনি। প্রবৃত্তি বলেছে গিবাত কর, করেনি। প্রবৃত্তি বলেছে হারাম ইনকাম কর, করেনি। প্রবৃত্তি বলেছে রমজান মাসে দাম বাড়িয়ে দেয়, বাড়ায়নি। প্রবৃত্তি যা বলেছে তা সে করেনি, প্রবৃত্তির তাড়নাও মিটায়নি এবং খাবার দাবারও খায়নি, আমার জন্যই সিয়াম পালন করেছে। এই জন্য আমি রব তাদেরকে নেকি দান করব। এই জন্য প্রত্যেকটা আদম সন্তানের নেক আমল 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সিয়াম তা নয়। সিয়াম যে কত গুণে বেড়ে যায় এটা একমাত্র আল্লাহই বলতে পারবেন।